এই হোয়াটসঅ্যাপ ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে একটি নতুন সাউথ ইন্ডিয়ান ফিল্মের কাহিনী এক্সপ্লানেশন করতে চলেছি, যেখানে আমরা এমন একজন ব্যক্তি সম্পর্কে জানতে পারবো যে কিনা একজন সাধারণ ব্যাংক কর্মচারী, কিন্তু সে রাতারাতি কোটিপতি হয়ে যায়। কিভাবে সে এই কোটিপতি হয়ে যায় সে সম্পূর্ণ কাহিনী জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলেন মুভির এক্সপ্লানেশন ভিডিওটি শুরু করা যাক। উনিশ মার্চ উনিশশো বিরানব্বই বোম্বে শহরে আমাদের এই মুভির মেইন লিড ক্যারেক্টারের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়, যার নাম ভাস্কর, যে কিনা সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকের জন্য যায়। ওয়াকিং শেষে সে কিছু কেনাকাটা করে যখন বাড়ির দিকে ফিরছিল তখন তাকে কিছু সিবিআই অফিসাররা ঘিরে নেয় এবং চিফ ইন্সপেক্টর লক্ষণ রাও তাকে গাড়িতে তুলে নেয় এবং তাকে জানায় যে তার ব্যাপারে একটি কেস আছে এবং তাকে ইনকোয়ারির জন্য যেতে হবে। এরপর লক্ষণ রাও ভাস্করকে নিয়ে মাঘাদা নামক একটি ব্যাংকে যায়, যেই ব্যাংকে ভাস্কর চাকরি করত এবং দুই দিন আগেই সে এই ব্যাংকের চাকরি ছেড়ে দিয়েছে। এরপর ভাস্কর লক্ষণ রাওকে জিজ্ঞাসা করে যে তার অপরাধ কি। তখন লক্ষণ রাও তাকে জানায় যে তার ব্যাপারে অনেক কেস আছে, অবৈধভাবে ব্যাংকের ফান্ড ইউজ করা, ব্যাংকের রিসিট ফ্রড করা, এগুলোই আর কি। এগুলো শোনার পর ভাস্কর কোনো উত্তর দেয় না এবং তাদের ইনকোয়ারি জারি করার জন্য তাদেরকে অনুমতি দিয়ে দেয়। এরপর ভাস্করের ওয়াইফ ভাস্করকে ফোন দিয়ে জানায় যে সিবিআই এর লোকেরা তাদের বাড়িতে তল্লাশা করছে। এখন প্রশ্ন হলো, এত কিছু হয়ে যাওয়ার পরও ভাস্কর চুপচাপ আছে, এর কারণ কি এবং কেনই বা সিবিআই অফিসার তাকে ধরেছে? তাহলে ভাস্কর কি সত্যি সত্যি অপরাধী? এটি জানতে হলে আমাদের তিন বছর আগের কাহিনী জানতে হবে। ভাস্কর মাগাধা ব্যাংকের একজন সাধারণ কর্মচারী ছিল এবং তার মাসিক বেতন ছিল ছয় হাজার টাকা এবং আর্থিক অসচ্ছলতার কারণে সে অনেক বেশি লোনগ্রস্ত ছিল। কিন্তু সে তার কাজের ব্যাপারে খুবই ন্যায়পরায়ণ ছিল এবং খুবই ডেডিকেটেড ছিল। কাজের প্রতি নিষ্ঠার কারণে সে তিন বছরে তিনবার সেরা এমপ্লয়ি হওয়ারও অ্যাওয়ার্ড পেয়েছে। এবং ভাস্করের টার্গেট যে সে মাগাধা ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট রিওনাল অফিসার হতে চায়, কারণ বর্তমান যে অফিসার আছে ওই পোস্টে সে এখন রিটায়ার্ড করবে এবং তার রিটায়ার্ডের পরেই ভাস্কর এই পদটি পাবে। এবং ওই ব্যাংকের একটি গাড়ি ছিল মারুতি আটশো মডেলের গাড়ি, যার উপরে ভাস্করের অনেক বেশি নেশা ছিল। এক কথায় ওই গাড়িটি সে খুবই পছন্দ করত, কারণ ওই গাড়িটি কোম্পানি থেকে অযথা ফেলে রেখেছে। তাই সে ভাবে যে এই গাড়িটি যদি সে কিনতে পারতো, কিন্তু তার তো অনেক করজা এবং গাড়িটি পেতে হলে তাকে অবশ্যই তার লোনগুলো পরিশোধ করতে হবে। তাই এরকম স্বপ্ন দেখা তার জন্য একটি আকাশকুসুম ভাবনা মাত্র। তার লোন পরিশোধ করার জন্য ভাস্কর ব্যাংকে যে গ্রাহক ছিল তাদের ফর্ম পূরণ করে দিত, যার মাধ্যমে তার এক্সট্রা কিছু ইনকাম হতো। এবং ভাস্কর যে স্থানে থাকে সেই কলোনি দিয়ে যখন যায় তখন সেখানকার মানুষ ভাস্করের দিকে খুব বিরক্তির চোখে তাকিয়ে থাকতো, কারণ তারা তার কাছে অনেক টাকা পেত। ভাস্কর অবশ্য তাদেরকে আজ নয় কাল দেবো এরকম বলে বলে তাদেরকে থামিয়ে রাখতো, ঠিক আমার বন্ধুদের মতো যারা আমাদের কাছ থেকে টাকা ধার নেয় এবং টাকা দেয় না। এরপর আমাদেরকে ভাস্করের পিতা প্রহ্লাদ কুমারকে দেখানো হয়, যে কিনা একসময় চার্টার অ্যাকাউন্টেন্ট ছিল, যে তার বন্ধুর সাথে একটি ব্যবসা শুরু করেছিল, কিন্তু তার বন্ধু তাকে ধোকা দিয়ে সব টাকা মেরে দেয়, যার জন্য তার সকলের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে এবং সে মানুষের সাথে যোগাযোগ করা বন্ধ করে দিয়েছে। এবং ভাস্করের মা অনেক ছোট থাকতেই মারা গিয়েছে এবং ভাস্করের একটি ছোট ভাই আছে যে কিনা ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ছে এবং একটি বোনও আছে যে কিনা ডিগ্রি কলেজে পড়ছে এবং ভাস্করের একটি ছেলে ও তার বউ আছে এবং এই পুরো ফ্যামিলিটাকে নিয়ে তার অনেক কষ্টে দিন কাটছে। তো আজ রাতে ভাস্করের শালার ছেলের জন্মদিন ছিল, তাই তারা ডিসাইড করে যে সেখানে যাবে। তাই তারা তৈরি হচ্ছিল, কিন্তু সুমতি ভাস্করকে জানায় যে সেখানে যেতে হলে অবশ্যই তো কিছু নিয়ে যেতে হয়, কিন্তু তাদের ফাইন্যান্সিয়াল অবস্থা খুব একটা বেশি ভালো ছিল না, তাই তারা কি নিয়ে যাবে তাই ভাবছে। তাই তারা বাধ্য হয়ে তাদের ছেলের পছন্দের খেলনাটি গিফট হিসেবে নিয়ে যায়। এবং সুমতির ফ্যামিলির ভেতরে যখন আমরা যাই তখন আমরা দেখতে পারি যে সুমতির ফ্যামিলি ভাস্কর গরিব হওয়ার কারণে তাকে পছন্দ করে না, যার কারণে সুমতির মা চায় সুমতিকে আরেকটি বিয়ে দিতে এবং ভাস্কর গরিব হওয়ার কারণে তাকে কেউ জামাই আদর করে না, এক কথায় তাকে রেসপেক্টই করে না। কিন্তু তার মা তাকে দ্বিতীয় বিয়ে দিতে চাইলে তখন সুমতি অনেক আপসেট হয়। এরপরে সুমতির ভাবিকে দেখানো হয় যে অন্যান্য বাচ্চাদেরকে কেকের জন্য বড় বড় পিস দিচ্ছিল, কিন্তু ভাস্করের ছেলেকে সবচেয়ে ছোট পিস দিয়েছে। সে কেকের একটি বড় পিসের জন্য আবদার করে, কিন্তু তার মামি তাকে বলে যে তুমি এটাই ডিজার্ভ করো, যা সুমতি শুনে নেয় এবং সেখান থেকে ভাস্কর ও তার ছেলেকে নিয়ে বেরিয়ে আসে। ভাস্করের অনেক বেশি ক্ষুধা পেয়েছিল, যার কারণে সে একটি ক্যাফেতে যায়, কিন্তু সে দোকানে গিয়ে তিনটা বার্গার কিনতে যায়, কিন্তু তার ফাইন্যান্সিয়াল অবস্থা খারাপ থাকার কারণে সে দোকানদারকে বলে সে যেন তাকে দুটো বার্গার দেয়। দোকানদার বুঝতে পেরে যায়, তাই সে দুটো বার্গারের দামেই তাকে তিনটে বার্গার দিয়ে দেয়। তারা তিনজন একসাথে ছিল, কিন্তু সুমতি অনেক বেশি আপসেট ছিল, কারণ তাদের এই অভাব অনটনের জন্য তাদের পরিবারে কোনো শান্তি আসছিল না। তাই ভাস্কর তাকে সান্ত্বনা দেয় এবং বলে যে একদিন সব ঠিক হয়ে যাবে। পরের দিন অফিসে ভাস্করের কাছে অ্যান্টনি নামের একজন লোক লোনের জন্য আসে এবং এই লোকটি গতকালও লোনের জন্য এসেছিল, কিন্তু তার কাছে বন্ধক রাখার মতো কিছুই ছিল না। তাই ভাস্কর তাকে গতদিন ফেরত পাঠিয়ে দিয়েছিল, কিন্তু তারপরও নাছোড়বান্দা ভাস্করের পিছুই ছাড়ছিল না। তাই ভাস্কর অফিসের পিয়ন সাম্বাকে বলে এই অ্যান্টনি নামের লোকটাকে হ্যান্ডেল করতে। তখন সাম্বা ভাস্করকে বলে সে যেন অ্যান্টনিকে হেল্প করে, কারণ তার একটি ইলেকট্রনিক্সের বিজনেস আছে। গতকাল সে মালয়েশিয়া থেকে তিরিশটি টিভি আনিয়েছে এবং টিভিগুলোর দাম আড়াই লক্ষ টাকা এবং যে জাহাজে টিভিগুলো আসার কথা ছিল সেই জাহাজের ক্যাপ্টেন অ্যান্টনির বন্ধু। তার সাথে অ্যান্টনি ডিল হয়েছিল যে মাল আনার আগে তাকে পঞ্চাশ হাজার টাকা দেবে এবং মাল তার হাতে পৌঁছানোর পরে তাকে দুই লক্ষ টাকা দিবে। কিন্তু সে এখন বেঁকে বসেছে। সে অ্যান্টনিকে বলেছে তাকে পুরো টাকা পরিশোধ করলেই তাকে তার মাল ফেরত দেবে।
তাই জন্যই অ্যান্টনির লোনের প্রয়োজন। সাম্বা ভাস্করকে বলে যে তার শালা কনস্ট্রাকশন সাইডে অনেক টাকা কামিয়েছে, তাই যদি সে দুই লক্ষ টাকা অ্যান্টনিকে ম্যানেজ করে দেয় তাহলে সে টিভিগুলো ছাড়িয়ে নিতে পারবে। বর্তমানে india তে টিভির চাহিদা অনেক আছে, আর ভাস্কর যদি অ্যান্টনিকে এই সাহায্যটি করে তাহলে টিভি বিক্রি করে যে লাভ আসে ওই লাভের একটি অংশ সে সাম্বা ও ভাস্করকে দিবে। প্ল্যানটি ভাস্করের ভালোই লাগে, কিন্তু সে কি করবে সে তাদেরকে জানায় না। সে ভেবে দেখবে বলে ভাস্কর অ্যান্টনিকে সেখান থেকে পাঠিয়ে দেয়। এরপর ভাস্কর যখন বাড়ি ফিরছিল তখন পাটেল নামের একজন ব্যক্তি ভাস্করকে পাকড়াও করে, কারণ সে ভাস্করের কাছে দশ হাজার টাকা পেত এবং সে ভাস্করের সাথে খুব বেশি বাজে ব্যবহার করে এবং তার কাছ থেকে তার স্কুটারটি নিয়ে যায়। তাই পরের দিন ভাস্কর ট্যাক্সিতে করে অফিসে যাওয়ার প্ল্যান করে, কিন্তু তার কাছে কোনো ভাড়া ছিল না। কিন্তু ভাস্কর যেমন তেমন করে অফিসে পৌঁছে যায়, কিন্তু অফিসে গিয়ে সে একটি শক খায়, কারণ সে যে প্রমোশনটি পেতে চলেছিল তার বদলে অন্য একজন সেই প্রমোশনটি পেয়ে গিয়েছে। এরপর সাম্বা ভাস্করকে একটি রেফারেন্স লেটার দেখায়, যেখানে এজিএম স্যার ওই সুধীরবাবুর কাছ থেকে টাকা খেয়ে ওই পোস্টের জন্য জিএম স্যারের কাছে তার নাম সাজেস্ট করেছিল, যা দেখে ভাস্কর অনেক রেগে যায় এবং সে সোজা এজিএম স্যারের কাছে যায় এবং তাকে গিয়ে এটা সেটা বলতে থাকে, যার কারণে এজিএম স্যারও তার উপর অনেক বেশি চটে যায় এবং এজিএম স্যার তাকে বলে যে সে চাকরির পাশাপাশি যে মানুষের কাছ থেকে ফর্ম পূরণ করে টাকা নেয় এটি সে জানে এবং এই ব্যাপারে সে কোম্পানির হেডের কাছে কমপ্লেন করবে বলে, যার জন্য ভাস্কর অনেক ঘাবড়ে যায়। তার চাকরি চলে যাবে বলে সে এজিএম স্যারের পায়ে ধরে মাফ চেতে থাকে এবং অফিসের অন্যান্য কর্মচারীও তার ব্যাপারে সুপারিশ করলে এজিএম স্যার রাজি হয়ে যায়। এই ঘটনার পরে ভাস্কর বুঝে যায় যে সততার মাধ্যমে এই দুনিয়ায় সে টিকতে পারবে না, তাই তাকে অন্য পথে পা দিতে হবে। এর পরের সিনে আমরা ভাস্করকে দেখি সে অ্যান্টনিকে টাকা দিচ্ছে। তখন সাম্বা তাকে জিজ্ঞাসা করে যে সেই টাকা কই পেল। তখন সে সাম্বাকে জানায় সে ব্যাংকের ভোল্ট থেকেই টাকাটি চুরি করেছে। তখন সাম্বা তাকে জানায় যে এটি তো অনেক রিস্কের ব্যাপার, এটির জন্য তার চাকরি চলে যাবার পাশাপাশি জেল জরিমানাও হতে পারে। ভাস্কর সাম্বাকে বলে যে দুদিন পরে তার বাবাকে চেক আপের জন্য হসপিটালে নিয়ে যেতে হবে, এক সপ্তাহের পর তার ছেলের স্কুল ফিস দিতে হবে, ভাই বোনের কলেজ ফি দিতে হবে, অথচ তার কাছে বাড়ি ফেরার জন্য বাস টিকিটের টাকা পর্যন্তও নেই। তাই তার দেওয়ালে যখন পিঠ ঠেকেই গিয়েছে তখন সে সততা দিয়ে কি করবে, তাই সে সব ধরনের রিস্ক নিতেই রাজি আছে। ভাস্কর টাকাগুলো অ্যান্টনিকে দিয়ে বলে টিভি বিক্রি করে তার যা লাভ হবে তার বিশ পার্সেন্ট ভাগ তাকে ও সাম্বাকে দিতে হবে। অ্যান্টনি ভাস্করের কথায় রাজি হয়ে যায়। এরপর ভাস্কর তার বাড়িতে ফিরে আসে, কিন্তু এরই মধ্যে আমরা ভাস্করকে দেখতে পাই যে কিনা অস্থির হয়ে পড়েছে, কারণ দুই ঘন্টার ভিতরে অ্যান্টনি তার টাকা ফেরত দেওয়ার কথা বলেছিল, কিন্তু দু ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনও অ্যান্টনির কোনো খোঁজ নেই, যার কারণে চিন্তা করতে করতে সে ঘুমিয়ে পড়েছিল। তখন তার কাছে সুমতি আসে এবং তাকে বলে যে অফিস থেকে কেউ এসেছে তার জন্য। এরপর ভাস্কর বাহিরে গিয়ে দেখে যে সাম্বা ও অ্যান্টনি তার বাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে।
এবং অ্যান্টনি ভাস্করকে তার দুই লাখ টাকা ফেরত দিয়ে দেয় এবং টিভি বিক্রির পঞ্চাশ হাজার টাকা তাকে দিয়ে দেয়। এবং ভাস্কর অ্যান্টনির এই সততা দেখে তাকে আনন্দে জড়িয়ে ধরে। অ্যান্টনির দেওয়া লাভের টাকা নিয়ে ভাস্কর পাটেলের কাছে চলে যায় এবং তার দেনা শোধ করে দিয়ে তার স্কুটার সারিয়ে নিয়ে চলে আসে। এরপর থেকেই ভাস্করের লাইফে গেম চেঞ্জ হতে শুরু করে। ভাস্কর অ্যান্টনির কাছে শুনেছিল india তে যে টিভিগুলোর দাম চল্লিশ হাজার টাকা, মালয়েশিয়াতে সেই টিভিগুলোর দামই বারো হাজার টাকা। যেহেতু টিভির চাহিদা অনেক বেশি, তাই অর্ডার অনেক বড় হলে আট হাজার টাকাতেও টিভি পাওয়া যাবে। কিন্তু ট্যাক্সের জন্য টিভিগুলোর দাম বেড়ে যায়। কিন্তু ট্যাক্স অফিসারকে কিছু কমিশন দিয়ে যদি টিভিগুলোর স্পেয়ার পার্টগুলো আনতে পারে, তাহলে তাদের আর ট্যাক্স দেওয়ার প্রয়োজন হবে না, আর এভাবে করে তারা কয়েক গুণ বেশি লাভ করতে পারবে। এবং এই প্ল্যানটা ভাস্করের কাছে খুব দারুণ লাগে, তাই সে রেগুলার ব্যাংকের ভোল্ট থেকে টাকা চুরি করতে থাকে এবং অ্যান্টনিকে দিতে থাকে। এবং অ্যান্টনি ওই টাকাগুলো আবার ফেরত দিয়ে দিলে সে ভোল্টে আবার টাকাগুলো রেখে দেয়, যার কারণে তাকে কেউ ধরতেও পারে না। এবং এইভাবেই ভাস্কর তার ধারের সমস্ত টাকা পরিশোধ করে দেয় এবং তার আর্থিক সচ্ছলতা আস্তে আস্তে উন্নতির দিকে এগোতে থাকে। এত অল্প সময়ে ভাস্করের উন্নতি দেখে সুমতির সন্দেহ হয়, তাই সে ভাস্করকে জিজ্ঞাসাবাদ করে এবং সে সুমতিকে জানায় যে সে সাম্বার সাথে ব্যাংক থেকে লোন নিয়ে এগুলো করছে এবং একটি বিজনেস শুরু করেছে এবং ওই বিজনেসের প্রফিট দিয়ে সে এরকম লাভ করছে, যা সুমতি বিশ্বাস করে নেয় এবং খুব খুশি হয়। ভাস্কর সুমতিকে কিছু টাকা দেয় নেকলেস কেনার জন্য, কিন্তু সুমতি নেকলেস না কিনে কার্তিকের জন্মদিন পালন করতে চায়, কারণ তারা কোনোদিনই কার্তিকের জন্মদিন পালন করেনি। যেই বলা সেই কাজ, তারা কার্তিকের জন্মদিনের আয়োজন খুব ধুমধাম করে করে এবং জন্মদিনে এত বড় আয়োজন করে যে তার জন্মদিন দেখে তাদের আত্মীয় স্বজনের সবার চোখ বড় বড় হয়ে যায়। ছেলের জন্মদিনে অ্যান্টনি ও সাম্বাকেও আসতে বলে ভাস্কর। অ্যান্টনি ভাস্করকে জানায় যে তার ছেলে আমেরিকাতে চাকরি পেয়েছে। তার ছেলে চায় যে সেও যেন আমেরিকাতে চলে আসে, কিন্তু সে তার ছেলের বোঝা হয়ে থাকতে চায় না। এবং অ্যান্টনি যত টাকা কামিয়েছে আজ পর্যন্ত সমস্ত টাকা সে তার ছেলের লেখাপড়ার পিছনেই খরচ করে ফেলেছে। তাই সে আমেরিকাতে যেতে চায় একটি বড় পুঁজি নিয়ে, যাতে সেখানে গিয়ে সে একটি বিজনেস দাঁড় করাতে পারে। অ্যান্টনি ভাস্করকে জানায় যে আগামী শনিবারে দুবাই থেকে তিনটা ফরেন গাড়ি আসছে। তারা যদি কোনোভাবে টাকা ম্যানেজ করতে পারে তাহলে india তে এসব গাড়ির যে চাহিদা, তাহলে তারা কয়েক গুণ বেশি টাকায় এই গাড়িগুলো বিক্রি করতে পারবে। অ্যান্টনির অফার তো অনেক ভালো ছিল, কিন্তু একসাথে এতগুলো টাকা ব্যাংকের ভোল্ট থেকে ম্যানেজ করা অনেক বেশি কষ্টসাধ্য ছিল। তাই ভাস্কর অ্যান্টনির এই প্রস্তাবে তেমন একটা আগ্রহ দেখায় না। পার্টি শেষে ভাস্কর ফ্যামিলির সাথে বসে এবং তার ছেলে তার কাছে এসে বলে যে বাবা, তোমাকে অনেক বেশি ধন্যবাদ আমার জন্মদিন করার জন্য। কারণ এর আগে তার বন্ধুরা সবসময় তাকে খেপাতো যে কার্তিক সকলের জন্মদিনে গিয়ে কেক খায়, কিন্তু নিজের জন্মদিনে কাউকে কেক খাওয়ার জন্য বলে না। কিন্তু আজ তার জন্মদিন পালন করার জন্য সে তার বন্ধুদেরকে কেক খাওয়াতে পেরেছে, তাই আজ সে অনেক খুশি। আর তার নতুন জামা কাপড় কিনে দেওয়ার জন্য সে অনেক বেশি খুশি, কারণ এতদিন সে অন্যদের জন্মদিনে পুরাতন জামা কাপড় পরে যেত। তাই তার মামাতো ভাই তাকে সবসময় এই বিষয় নিয়ে পচাতো, কিন্তু আজ তার গায়ে কোট প্যান্ট দেখে তার মামাতো ভাইয়ের কথাই বন্ধ হয়ে গিয়েছে। তাই কার্তিক ভাস্করকে প্রমিস করে যে সে কখনোই তার অবাধ্য হবে না। ছেলের মুখে এরকম কথা শুনে ভাস্কর তার মত পরিবর্তন করে। সে ভাবে তার ফ্যামিলিকে খুশি করার জন্য তার অনেক বেশি টাকা ইনকাম করতে হবে। সে অ্যান্টনিকে ফোন দিয়ে বলে যে সে তাকে দশ লাখ টাকা ম্যানেজ করে দিবে শনিবারে। তাই শনিবারের দিন ভাস্কর অনেক ঝামেলা ও বিপদ এড়িয়ে দশ লাখ টাকা ম্যানেজ করে পরের দিন অ্যান্টনিকে দেয় এবং অ্যান্টনি সেই টাকাগুলো দিয়ে গাড়িগুলোকে ছাড়িয়ে নেয়, কিন্তু তারা একটি বিপাকে পড়ে যায়। তারা এই গাড়িগুলো যে ক্লায়েন্টের কাছে বিক্রি করতে চেয়েছিল সেই ক্লায়েন্টটি পুলিশের কাছে ধরা পড়েছে এবং এখানে এত দামি গাড়ি কেনার মতো আর কোনো লোক নেই। রবিবার ব্যাংক বন্ধ, সোমবার ব্যাংক খুলবে এবং সোমবার এই ভাস্করকে জায়গা মতো ব্যাংকের ভোল্টে টাকা রাখতে হবে, না হলে এই ভাস্করের গেম এখানেই ফিনিশড। ভাস্কর অ্যান্টনিকে খোঁজ নিতে বলে যে অন্য কোনো প্রদেশে এসব গাড়ি কেনার কোনো ক্লায়েন্ট আছে কিনা। অ্যান্টনি ভাস্করকে জানায় যে গোয়াতে একজন ক্লায়েন্ট পেয়েছে যে এই গাড়িগুলো কিনবে। তাই তারা তখনই গোয়ায় যাওয়ার জন্য রওনা হয়, কিন্তু তারা যেখানে যাবে সেখানে যাওয়ার জন্য তিনটি চেকপোস্ট পার করতে হবে, কিন্তু ইম্পোর্টেড কার নিয়ে তারা কখনোই চেকপোস্ট পার করতে পারবে না। তাই ভাস্কর একটা প্ল্যান খাটায়। প্রথমে তারা গাড়িতে সরকারি ফেক নেম প্লেট বসায়, এরপর তারা আশেপাশের থেকে ভিখারিদের তুলে নেয় এবং তাদেরকে মন্ত্রীদের মতো পোশাক পরিয়ে নেয় এবং একটি কল গার্ডকে ভাড়া করে এবং প্ল্যান মোতাবেক তারা গাড়ি তিনটি নিয়ে বেরিয়ে যায় এবং তাদেরকে দেখে ভিআইপি লোক মনে করার কারণে তারা তিনটি চেকপোস্টই খুব ইজিলিভাবে পার করে যায় এবং গাড়িগুলো তারা ক্লায়েন্টের কাছে পৌঁছে যায় এবং তারা যে টাকা লাভ করে সেই লাভের টাকা থেকে তারা যেগুলো ভাড়া করেছিল তাদেরকেও কিছু বোনাস দিয়ে দেয়। এরপর ঝামেলা মিটিয়ে ভাস্কর অ্যান্টনিকে এয়ারপোর্টে ছেড়ে দেয়। এরপর ভাস্কর বাড়িতে গিয়ে তার ব্রিফকেসে বাড়ি থেকে কয়েকটি কাপড় তার ব্রিফকেসে ভরে নেয়। এরপর তার কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দেয়। তার অফিসে গিয়ে দেখে যে সেখানে পুলিশ এসেছে। ভাস্কর ভাবে যে তার ভোল থেকে টাকা চুরি করার বিষয়টি হয়তোবা ধরা পড়ে গিয়েছে, তাই সে ভয়ে ভয়ে ব্যাংকে প্রবেশ করে। কিন্তু ব্যাংকে প্রবেশ করার পরে সে জানতে পারে যে পুলিশ তার জন্য আসেনি। এজিএম এবং ডিজিএম স্যারকে ধরতে এসেছে, কারণ তারা মানুষকে লোন দেওয়ার পাশাপাশি অতিরিক্ত পার্সেন্টেজ খেত। এটা শোনার পরে ভাস্কর হাফ ছেড়ে বাঁচে। এরপরে সে সুযোগ বুঝেই ব্যাংকের টাকাগুলো ভোল্টে গিয়ে রেখে আসে। ব্যাংকের জিএম স্যারের ভাস্করের উপর সন্দেহ হয়, তাই সে ভোল্ট ম্যানেজারকে ভাস্করের সুটকেসটি চেক করতে বলে এবং ব্যাংকের ভোল্টের কালেকশনগুলো চেক করতে বলে। ভাস্করকে তার ব্রিফকেস খুলতে বলে।
এবং ভোল্ট ম্যানেজার তাকে এসে বলে যে টাকার অ্যামাউন্ট ঠিক আছে এবং ভাস্করের ব্রিফকেসেও সে দেখতে পায় যে সেখানে জামা কাপড় ছাড়া আর কিছুই নেই। তাই এই ঘটনার পর ভাস্কর ভাবে যে সে এই স্ক্যামগুলো করা ছেড়ে দেবে। সে তার ডিসিশন সাম্বাকেও জানায়, কিন্তু সাম্বা এতে রাজি ছিল না। এরপর ভাস্করকে দেখানো হয় যে কিনা মোট ছয় লাখ টাকা জমিয়েছে তার এই স্ক্যামের মাধ্যমে এবং পরিবারের সকলের জন্য ওই টাকাগুলো সে আলাদা করে রাখছে। ভাস্করের ছোট ভাই ভাস্করকে এসে বলে যে লন্ডনের একটি কলেজে সে চান্স পেয়েছে। তাই এম্বাসিতে যোগাযোগ করে জানতে পারে যে সেখানে যেতে মোট ছয় লক্ষ টাকা লাগবে। তাই ভাইয়ের ফিউচারের জন্য সে তার সমস্ত টাকা ভাইকে দিয়ে দেয়। তাই ভাস্কর যেখান থেকে সকল কিছু আবার শুরু করেছিল তার জীবন আবারও সেখানেই পৌঁছে যায়। কিন্তু ওই লোকটি ধরা পড়ার কারণে ভাস্করের কপাল খুলে যায়, যার কারণে ওই লোকটির পোস্ট এখন ভাস্কর পেতে চলেছে। এবং ব্যাংকের হেড ভাস্করকে ওই এজিএম এর পোস্টটি দিয়ে দেয়, কারণ তার ডিউটি রেকর্ড অনেক বেশি ভালো ছিল এবং তার পাঞ্চুয়ালিটিও অনেক বেশি ভালো ছিল। ভাস্করের বেতন ছয় হাজার থেকে সাড়ে উনিশ হাজার হয়ে যায়। এর সাথে সাথে তো অন্যান্য সুযোগ সুবিধা রয়েছেই। এতে ভাস্কর অনেক বেশি খুশি হয়ে যায়। তাই হেড তাকে জিজ্ঞাসা করে তার আর কিছু চাই কিনা। ভাস্কর বলে ব্যাংকের ওই মারুতি আটশো মডেলের গাড়িটি তার অনেক পছন্দের। তাই ব্যাংক হেড তাকে সেই গাড়িটি গিফট করে দেয় এবং এজিএম হিসেবে কাজ করার আগে অফিস হেড তাকে সচেতন করে দেয় একজন স্পেশাল ক্লায়েন্টের ব্যাপারে, যার নাম হর্ষ মেহরা। এক কথায় বলা যায় এই লোকটি তাদের ইল্লিগাল ক্লায়েন্ট। তাকে ঘিরে একটি সিন্ডিকেট রয়েছে। আমাদের সাধারণ পাবলিকের যেরকম লোনের প্রয়োজন হয়, তখন ব্যাংকেরও এরকম লোনের প্রয়োজন হয়। তাই এক ব্যাংক থেকে অন্য ব্যাংকেও সেরকমভাবে লোন নিতে হয়। কিন্তু india র পলিসি অনুযায়ী ব্যাংক থেকে অন্য ব্যাংকে লোন নেওয়া নিষিদ্ধ। তাই এই সিস্টেমটি বহাল রাখার জন্য ব্যাংক কর্তৃপক্ষ একজন ব্রোকারের অ্যাকাউন্টেই টাকা পাঠিয়ে দেয়। ওই ব্রোকার তখন ওই লোনের টাকা অন্য ব্যাংকে পাঠিয়ে দেয় এবং এই সেম প্রসেসে তারা টাকাগুলো পরিশোধও করে দেয়। তাই হর্ষ মেহরা হলো সেই ব্রোকারের কাজ করে। ইনি মাগাধা ব্যাংক আর কাটারি ব্যাংকের মধ্যে ব্রোকার হিসেবে কাজ করে এবং হার্ষা মেহরার এই লেনদেন সম্পর্কিত যত কাজ আছে এই সমস্ত কাজ সুরজ মেহরা নামক একজন লোক করত। এই সুরজ ভাস্করের কাছে আসে একটি লোন ইস্যু করার জন্য। তখন ভাস্কর এই সুরজকে চোদ্দ দিন সময় দেয় লোন পরিশোধ করে দেওয়ার জন্য। তাই লোনের সময় বাড়ানোর জন্য ওই সুরজ ভাস্করকে একটি দামি ঘড়ি গিফট করে ঘুষ হিসেবে। অফারটি ভাস্কর রিজেক্ট করে দেয় এবং বলে চোদ্দ দিনের একদিনও যেন লেট না হয়। ঠিক চোদ্দ দিন পরে সুরজ ওই টাকাগুলো ফেরত দিতে আসে। সুরজ চলে যাওয়ার পরে ভাস্কর লোনের স্টেটমেন্ট পেপার চেক করতে গিয়ে কিছু অদ্ভুত ব্যাপার লক্ষ্য করে। তারা হার্ষার অ্যাকাউন্টে যে টাকা পাঠিয়ে দেয় সেই টাকাগুলো হার্ষা অন্য একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করে। এভাবেই হার্ষা একটির মাধ্যমে অন্যদের সাথে টাকা লেনদেন করে। কিন্তু লক্ষ্য করার বিষয় হলো তারা যে কাটারি ব্যাংকের নামে লোন নেয়, স্টেটমেন্ট পেপারে সেই কাটারি ব্যাংকের কোনো নামগন্ধও নেই। মানে কাটারি ব্যাংকের নামে তারা যে লোন ইস্যু করে সেই লোনটিটাও কাটারি ব্যাংকে পৌঁছায় না।
ভাস্কর কাটারি ব্যাংকের এজিএম এর সাথে দেখা করে, কিন্তু এই লোক তো আগে থেকেই হার্ষার কাছে বিক্রি হয়ে গিয়েছে। তখন ভাস্করের মনে প্রশ্ন জাগে যে হার্ষা তাহলে এই লোনের টাকাগুলো দিয়ে কি করে। ভাস্কর তখন তার ব্যাপারে একটু খোঁজ খবর নিয়ে জানতে পারে যে হার্ষা শেয়ার বাজারে বড় একটি সিন্ডিকেট ব্যবসা চালায়। শেয়ার বাজারে উচ্চ নামি দামি কোম্পানির শেয়ারগুলো উচ্চ দামে কিনে নেয় এবং পরবর্তীতে মার্কেটে যখন সে কোম্পানির শেয়ারগুলোর দাম অনেক বেশি বেড়ে যায়, পরবর্তীতে সে সমস্ত শেয়ারগুলো একই সঙ্গে একসাথে বিক্রি করে দেয় এবং এভাবে সে সমস্ত টাকা হাতিয়ে নেয়। এই সমস্ত সিন্ডিকেটের বিষয়ে সে জানতে পেরে ভেবেছিল যে কোম্পানির হেডকে সে জানিয়ে দেবে, কিন্তু পরবর্তীতে সে ভাবে হেডকে জানিয়ে তার কী লাভ, বরং তার যেটাতে লাভ হবে সে সেটাই করবে। এরপর ভাস্কর সুরজের কাছে যায় এবং তাকে গিয়ে বলে যে সে তাদেরকে যেসব লোন পাইয়ে দেবে তার এক পার্সেন্ট কমিশন ভাস্করকে দিতে হবে এবং শেয়ার বাজারে তারা যেসব শেয়ার বেচাকেনা করবে তার ইনফরমেশন তাকে একদিন আগে জানিয়ে দিতে হবে। সুরজ কোনো উপায় না পেয়ে ভাস্করের প্রস্তাবে রাজি হয়ে যায় এবং এরপর থেকেই ভাস্করের উন্নতির দুয়ার আরও বেশি খুলতে থাকে। সে সুরাজকে লোন প্রসেসিংয়ের কাজ করে দেয় এবং এভাবে করে সে সিন্ডিকেটে জড়িয়ে পড়ে এবং সুরাজের কাছ থেকে সে প্রথম কমিশনে পঁচিশ লক্ষ টাকা পেয়ে যায়। এগুলো তো ব্ল্যাক মানি, তাই হঠাৎ করে এত টাকা দেখলে যে কেউ সন্দেহ করবে। তাই এই ব্ল্যাক মানিগুলো হোয়াইট মানি করার জন্য আনোয়ার নামের একটি ছেলের সাথে দেখা করে, যে কিনা লটারির টিকিট বেচাকেনা করত। সে বলে যে সে এই টাকাগুলো লটারির টিকিটে ইনভেস্টমেন্ট করতে পারে, এর বদলে লটারির প্রথম পুরস্কারটি তারা তাকে পাইয়ে দেবে, এতে তাকে তারা কেউ সন্দেহ করবে না এবং এর মাধ্যমে তারা তাদের কমিশনটাও পেয়ে যাবে। এবং তাই হয়, সে লটারির প্রথম পুরস্কার পেয়ে যায় এবং সবাই মনে করে যে সে সত্যি সত্যি লটারির পুরস্কার পেয়েছে এবং কেউ বুঝতেও পারে না যে এটি একটি ব্ল্যাক মানি ছিল এবং এখান থেকে কমিশন ট্যাক্স সবকিছু বাদ দিয়ে টোটাল পঁচিশ লক্ষ টাকা থেকে তার কাছে মোট সতেরো লক্ষ টাকা ছিল। ভাস্কর সুরজের কাছ থেকে ইনফরমেশন নিত এবং সেই অনুযায়ী তার অ্যাকাউন্টকে ট্রেডিং করত, আর এভাবেই সে তার সতেরো লক্ষ টাকাকে মোট সত্তর লক্ষ টাকায় কনভার্ট করে ফেলে খুবই অল্প দিনে। এভাবেই সে বড়লোক হয়ে যায়। এদিকে অফিসার লক্ষণ রাও ভাস্করের অ্যাকাউন্ট চেক করে দেখতে পায় সেখানে একশো কোটি টাকা রয়েছে, যা দেখে তার চোখ কপালে উঠে যায় এবং সে ভাস্করের অ্যাকাউন্ট স্টেটমেন্ট চেক করে এবং সে দেখতে পায় আসলে সে দু সপ্তাহে সত্তর লাখ টাকা কামিয়েছিল এবং সে আরও দেখতে পায় যে আবার একদিনে এসে উনসত্তর লাখ টাকা খরচ করে ফেলেছিল। ভাস্কর একদিনে কি করে উনসত্তর লাখ টাকা খরচ করে ফেললো? তখন ভাস্কর তাকে জানায় সত্তর লাখ টাকা কামানোর কয়েকদিন পরে তার বোনের বিবাহ ঠিক হয়ে যায় এবং তার জন্য জুয়েলারি কেনার জন্য তারা একটি বড় জুয়েলারি শপে যায়। তাদের দেখে সাধারণ মধ্যবিত্ত পরিবারের লোকজন মনে করে দোকানের কর্মচারী থেকে শুরু করে তাদেরকে কেউ পাত্তাই দিচ্ছিল না। এই ব্যাপারটা ভাস্করের মোটেও পছন্দ হয় না, তাই সে তখনই তার ফ্যামিলির সকল সদস্যদেরকে নিয়ে নতুন নতুন জামা কাপড় পরে আসে এবং ব্যাংক থেকে একচোটেই সে সমস্ত অ্যামাউন্ট তুলে ফেলে এবং সেজেগুজে আবারও সে দোকানে যায় এবং তাদেরকে দেখে এখন রিচ মনে হওয়ার কারণে ওই দোকানের সকলে তাদেরকে এখন খুব ভালোভাবে আপ্যায়ন করছিল এবং সেখান থেকে প্রয়োজনীয় সকল জুয়েলারি কিনে নেয় এবং তার বোনের বিয়েও সে অনেক ধুমধাম করে দেয় এবং এভাবেই সে তার সমস্ত টাকা এখানেই খরচ করে ফেলে। এবং এ সমস্ত কাহিনী ঘটে যাওয়ার পরে সুরাজ যখন ভাস্করকে তার কমিশনের টাকা আবারও দিয়ে দেয়, এই টাকাগুলো নিয়ে সে আবারও আনোয়ারের কাছে যায়। তখন আনোয়ার তাকে জানায় যে পরপর দুবার লটারি জিতলে সবাই তাকে সন্দেহ করবে। তখন আনোয়ার তাকে একটি প্রস্তাব দেয় যে তারা এই টাকাগুলো হুন্ডি করে দেশের বাহিরে পাঠিয়ে দিবে এবং দেশের ভিতর থেকে তারা বিভিন্ন ধরনের অর্ডার পারচেস করবে এবং এই অর্ডারের মাধ্যমে তারা ওই টাকাগুলো আবারও পাঠিয়ে দিবে। এর জন্য একটি প্রাইভেট লিমিটেড কোম্পানির প্রয়োজন এবং আমরা জানি সুমতির অনেক দিন ধরে একটি খাবারের দোকান দেওয়ার শখ ছিল, তাই ভাস্কর তার ওয়াইফের জন্য একটি হোমমেড ফুডের দোকান খুলে দেয় এবং এই দোকানের সুযোগ নিয়ে সে ফেক বিল তৈরি করে এবং কন্টিনিউ কালো টাকা রোজগার করতে শুরু করে দেয়। সে লাখপতি থেকে কোটিপতি হয়ে যেতে শুরু করে, যার কারণে তার আচরণেও অনেক বেশি প্রভাব পড়ে এবং ছোটলোক থেকে বড়লোক হয়ে যাওয়ার কারণে সে সবার সাথে তার ছোটলোকি ব্যবহার শুরু করে দেয়। সে তার ওয়াইফের সাথেও খারাপ ব্যবহার করে এবং অনেক বেশি ড্রিঙ্কস পানও করতে থাকে। এরপর কাটারি ব্যাংকের এজিএমকে দেখানো হয় যে ভাস্করের সাথে দেখা করতে আসে। সে কাটারি ব্যাংকের এজিএম হরিহরণকে জানায় যে তার ব্যাংকের থেকে এ পর্যন্ত নব্বই কোটি টাকার লোন ইস্যু হয়েছে, যা শুনে হরিহরণের চোখ কপাল উঠে যায় এবং সে বিয়ার স্টেটমেন্ট চেক করতে চায়। সে স্টেটমেন্টগুলো চেক করে এবং বলে যে এগুলোতে সে সই করেনি, তার সই জালিয়াতি করা হয়েছে। এবং হরিহরণ খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়ে এবং ভাবে যে এত বড় অ্যামাউন্ট, এবং সে সেখানেই ভাস্করের সামনে হার্ট অ্যাটাক করে মারা যায়। ভাস্কর তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে, কিন্তু তাকে কোনোভাবেই বাঁচানো যায় না। এই ঘটনা ভাস্করের উপর অনেক বেশি প্রভাব ফেলে। সে ভাবে তারও অবস্থা একদমই হরিহরণের মতো হতে পারে, তাই সে ভাবে সে দুর্নীতি ছেড়ে দিবে। কিন্তু ভাস্কর আরেকটি ঘটনার সম্মুখীন হয় এবং সে তার শ্বশুরবাড়িতে বেড়াতে যায়। তার শালার খুব নাজেহাল অবস্থা, সে ব্যবসায় অনেক বড় লস খেয়েছে। সুমতির মা আর ভাবি সুমতিকে রিকোয়েস্ট করছিল সে যেন ভাস্করকে বুঝিয়ে তার ভাইকে কিছু টাকা দিয়ে তাকে যেন সাহায্য করে। সুমতি তখন বলে যে এটা ভাস্করের টাকা, ভাস্কর এই টাকা কি করবে, সে কাকে দেবে না দেবে এটি সম্পূর্ণ তার ব্যাপার। এবং এই বিষয়টা নিয়ে সুমতির সঙ্গে সুমতির মায়ের অনেক বেশি তর্কাতর্কি শুরু হয়ে যায়। তর্কাতর্কির এক পর্যায়ে সুমতির মা সুমতিকে খোঁটা দিয়ে বলে, তোকে এই হোমমেড ফুডের সার্ভিসের ব্যবস্থাটা আমি করে দিয়েছি, বুদ্ধিটা আমিই তোকে দিয়েছি, আর আমার জন্যই তোরা আজ এত উন্নতি করতে পেরেছিস। বিষয়টি খুব অপমানজনক, তাই সুমতি বাড়ি এসে রাগে তার দোকানগুলো ভেঙে ফেলে।
সুমতির অনেক ঝগড়া হয়। সুমতি এই নতুন ভাস্করকে একদম।
এবং সুমতি ভাস্করের ওপরও রেগেছিল, কারণ সেই নতুন ভাস্করকে পুরোপুরিভাবে একসেপ্ট করতে পারছিল না। পরিবারে এরকম অশান্তি দেখে ভাস্করের বাবা বেরিয়ে আসে এবং ভাস্করকে তার রুমে ডাকে। এরপরে সে ভাস্করকে অনেকগুলো পেবিলের রিসিট দেখায়, যেগুলো সুমতির দোকানের পেবিলের রিসিট।
ভাস্কর তার বাবাকে এটা সেটা বলে বোঝানোর চেষ্টা করলে তার বাবা তাকে বলে, আমি একসময় চার্টার অ্যাকাউন্টেন্ট ছিলাম, তাই আমাকে বোকা বানানোর ব্যর্থ চেষ্টা করিস না। আমি খুব ভালো করেই জানি এগুলো কিসের টাকা এবং কোথা থেকে আসছে। তুই যে মানি লন্ডারিং এর ব্যবসায় নেমেছিস সেটা খুবই খারাপ এবং বিপজ্জনক। একসময় টাকার চাহিদাটা তোর পরিবারের জন্য ছিল, কিন্তু এখন তোর এটা নেশা হয়ে গিয়েছে এবং তোর এই অতিরিক্ত লোভ তোর জন্য বিপদ ডেকে আনছে এবং যা তোর জন্য অনেক বেশি দুঃখজনক হবে। তাই আমি বলবো তুই এই পথ থেকে সরে যা। ভাস্কর যখন বাহিরে বের হয়ে আসে তখন দেখে সুমতি তাদের সকল কথা শুনে ফেলেছে এবং তাদের মধ্যকার মধ্যে অশান্তিটা আরো বেড়ে যায়। তাই ভাস্কর ডিসিশন নেয় সে সমস্ত অন্যায় কাজ ছেড়ে দেবে। তাই সে তার ট্রেডিং কোম্পানি বন্ধ করার সিদ্ধান্ত নেয়। সুরজকে দেখানো হয় যে হার্ষার একটি লোনের পেপার ভাস্করের কাছে নিয়ে আসে, কিন্তু ভাস্কর সেটি ছিঁড়ে ফেলে দেয় এবং কি সে জিএম ও চেয়ারম্যানের স্যারের নির্দেশ অমান্য করে নিজের সিদ্ধান্তে বহাল থাকে। ভাস্কর যতগুলো মানুষের সাথে খারাপ ব্যবহার করেছিল তাদের সকলের কাছে গিয়ে ক্ষমা চায়। তার ভাইকে লন্ডনে বাড়ি কেনার জন্য টাকা পাঠায় এবং বোনের নামে দুটো বাড়ি কিনে দেয় এবং তার শালাকেও পঞ্চাশ লক্ষ টাকা দেয় এবং এটাও বলে যে এই টাকা তাকে আর ফেরত দেওয়ার কোনো প্রয়োজন নেই এবং এই টাকা দিয়ে সে যে লাভ করবে তার লাভের দশ পার্সেন্ট শেয়ার যেন সে সাম্বাকে দেয়। এবং একবার পাটেলের বাইক ভাস্করের গাড়ির সামনে এসে ধাক্কা খেয়ে ভেঙে গিয়েছিল, তাই সে রাগে পাটেলের বাইকটিও ভেঙে দিয়েছিল। তাই সে পাটেলের কাছে গিয়ে ক্ষমা চায় এবং তাকে একটি নতুন বাইকও কিনে দেয়। ব্যাংক থেকে পাওয়া তার গাড়িটি একজন লোককে গিফট করে দেয় এবং এভাবে আস্তে আস্তে সুমতির সাথেও তার সাংসারিক জীবনে শান্তি ফিরে আসতে শুরু করে। কিন্তু ভাস্করের এই ভালো মানুষই অনেকে সহ্য হচ্ছিল না, তাই তারা ভাস্করকে ডেকে পাঠায় এবং হার্ষার লোন অ্যাপ্রুভ করার জন্য তাকে রিকোয়েস্ট করে। কিন্তু ভাস্কর আরও উল্টো তার রিজাইনিং লেটার সেখানে দিয়ে চলে আসে। ভাস্করের কলিগরা তাকে খুব পছন্দ করতো, তাই সবাই তারা ভাস্করের চলে যাওয়ার কারণ জিজ্ঞাসা করে, কিন্তু ভাস্কর তাদেরকে কিছুই জানায় না। এবং আজকের সকালের কাহিনীটি আমরা মুভির শুরুতে দেখেছিলাম, যেখানে একজন সিবিআই অফিসার এসে ভাস্করকে তার সাথে তুলে নিয়ে যায়। এরপর সিবিআই অফিসার ভাস্করকে বলে ভাস্কর টেকনিক্যালি তার কালো টাকা সাদা করেছে, তাই তারা তার উপরে মানি লন্ডারিংয়ের কেস করতে পারবে না। কিন্তু তারা ইনকোয়ারির জন্য ভাস্কর আর সুমতির ব্যাংকের স্টেটমেন্ট এবং ট্রানজেকশন ও IT এই সমস্ত স্টেটমেন্ট ইডি ডিপার্টমেন্টে পাঠিয়ে দিয়ে তাদের অ্যাকাউন্ট ফ্রিজ করে দিতে পারে। এতে করে তারা কোনোদিন টাকা তুলতেও পারবে না এবং তাদের অবস্থা আবারও নাজেহাল হয়ে যাবে। এবং ফ্রিজ অ্যাকাউন্ট খোলার জন্য তাদেরকে যে দৌড়ানি দিতে হবে তার জন্য যে সময় যাবে তা অনেক কষ্টসাধ্য হবে। তাই সে তাকে একটি বুদ্ধি দেয়। তাই সে ভাস্করকে একশো কোটি টাকার একটি চেক বানাতে বলে এবং সেটি হার্ষার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে বলে। এতে ভাস্কর স্ক্যামের হাত থেকে বেঁচে যাবে এবং ব্যাংকের টাকা ব্যাংকের কাছেই থাকবে। এবং এই লোকের মুখে থেকে এসব কথা শুনে ভাস্করও বুঝতে পারে যে এই লোকটিও পুরোপুরি স্ক্যামের সাথে জড়িত। এবং সেখানে জিএম ও অফিসের হেড চলে আসে এবং তারা জোর করে ভাস্করের কাছ থেকে চেকগুলোতে সাইন করিয়ে নেয়। কিন্তু ভাস্করকে দেখানো হয় যে চেকগুলো সাইন করে হাসতে হাসতে বেরিয়ে যায়। কিন্তু আসল বোম ব্লাস্ট তো তখনই ঘটে যখন তারা চেকগুলো ট্রানজ্যাকশনের জন্য যায়। তারা গিয়ে জানতে পারে যে ভাস্কর তো দশ দিন আগেই তার অ্যাকাউন্ট বন্ধ করে দিয়েছে এবং অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা তুলে নিয়েছে এবং তার অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করে দিয়েছে। এবং তারা সবাই ভাবতে থাকে তাহলে ভাস্কর এখন আছে কোথায়। এবং আমরা ভাস্করকে দেখতে পাই যে সে প্লেনে বসে আছে এবং কিছুক্ষণের ভেতরেই আমেরিকাতে ল্যান্ড করবে। ভাস্কর বুঝতে পেরে গিয়েছিল যে তার সাথে খারাপ কিছু হতে চলেছে, তাই সে সমস্ত ঘটনা তার বাবার সাথে শেয়ার করে। তাই তার বাবা তাকে দেশ ছেড়ে দেবার সাজেশন দেয়। তাই সে একটি ব্রোকারের সাথে দেখা করে, যেখানে ব্রোকার ভাস্করকে জানায় যে এক কোটি টাকা খরচ করলে আমেরিকার কন্ডিশনাল গ্রিন কার্ড পাওয়া যাবে এবং পাঁচ বছর পরে সিটিজেনশিপ। তাই সে আমেরিকা যাবে বলে অ্যান্টনিকে ফোন দেয় এবং অ্যান্টনিকে সমস্ত বিষয় খুলে বলে এবং তার মাধ্যমে একটি হোটেল কিনে নেয় এবং বাকি টুকটাক কাজ সামাল দেওয়ার জন্য সে তার বাবার বিভিন্ন পরিচিত লোকেদের কাছে যায় এবং তাদের সাহায্য নেয়। এভাবে খুব অল্প সময়ের মধ্যে সে আমেরিকার ভিসা প্রসেসিং করে ফেলে এবং এভাবে সে স্ক্যাম করার পরেও সেফলি দেশ ছেড়ে আমেরিকা চলে যেতে সক্ষম হয়। এবং দেশ ছাড়ার আগে সে আরবিআই ডিপার্টমেন্টে মাগাধা ব্যাংকের হেড ও জিএম এর নামে একটি কেস ফাইল করে দেয় এবং মাগাধা ব্যাংক ইনকোয়ারির মাধ্যমে তারা স্টেটমেন্ট পেপার চেক করার মাধ্যমে হার্ষা মেহরার নামটাও পেয়ে যায় এবং এই কেসে সিবিআই অফিসারও ফেসে যায়। এবং এভাবেই এখানে সকলের ঘন্টা বাজিয়ে দিয়ে আমেরিকাতে গিয়ে ভাস্কর হোটেল ব্যবসা সম্পূর্ণ দমে চালাতে থাকে এবং ফ্যামিলি নিয়ে অনেক সুন্দর একটি জীবনযাপন করতে শুরু করে। এবং এখানেই এই মুভির কাহিনীটি শেষ হয়ে যায়। এখন আমার উপদেশ থাকবে, সবাই ভাস্করের মতো লাকি নয়, তাই এই ছবি থেকে কেউ মোটিভেশন গ্রহণ করবেন না। মনে রাখবেন, জালিয়াতি জালিয়াতি, পাপ ছাড়ে না বাপে কেউ। এটা যেভাবেই হোক যাই হোক, যদি মুভির এক্সপ্লানেশন ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটিতে লাইক করে দেবেন। And thank you for watching.